ছেড়ে দাও মা, ছাড়ো মা, আমাকে ছাড়ো।
লাগাও, আরো ভালো করে লাগাও। আমাকে কেউ বিয়ের লেগে দেখতে আসলে রূপের পাহাড় বেরিয়ে যায়।
এ তুই কি বলছিস বোন? আমি তো সাজিয়েই নি।
সৎ মা নাটকের দ্বিতীয় পর্বটি কবে, কখন এবং কোন চ্যানেলে আসবে তা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকে ভালো আছেন। সৎ মা নাটকের প্রথম পর্বটি ইউটিউবে রিলিজ হওয়ার সাথে সাথে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে, কারণ এই নাটকটি বাস্তবের সাথে অনেক মিল রয়েছে। কবে আসবে সৎ মা নাটকের দ্বিতীয় পর্বটি তা জানার আগে আপনি কোন দেশ থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিয়ে যান। আর আপনি যদি আমার মতন টনি ও সালমাকে ভালোবেসে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কেননা পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলের সকল আপডেট আমরা সবার আগে দিয়ে থাকি। কেন এতদিন ধরে সৎ মা নাটকের দ্বিতীয় পর্বটি আমাদের মাঝে আসেনি? নকল হিরো নাটকের 3 নাম্বার পার্টের শুটিং কাজ চলায় এতদিন ধরে সৎ মা নাটকের শুটিং কাজ বন্ধ ছিল। সৎ মা নাটকের শুটিং কাজ আজ থেকে শুরু করা হয়েছে। আগামী 5 থেকে 7 দিনের মধ্যে পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে সৎ মা নাটকের দ্বিতীয় পর্বটি রিলিজ হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।